আমরা দেখি লিটারালি বোধহয় ইজিস্ট ম্যাচ ছিল ঘরের মাঠে তো সেটার এই সেটাই আর কতটা আশা থাকছে না ফার্স্ট ম্যাচ আমরাও চান্স পেয়েছি ওরাও চান্স পেয়েছে একটা গোল হয়ে গেছে সো আমার মনে হয় না এই ম্যাচ দিয়ে অত কিছু দেখার নেই যাও করি ইজি হার্ড বলে কিছু হয় না যেদিন খেলাতে সেদিন

আরে বা জেতে সেটা অনুশীলন করার পরে অনুশীলন কো ডা করে তো কোনো টিম খেলতে নামেনা না মানে প্রিসিশনটা হয়ে গেছে আর তারপর প্রিসিশনের পরে কোনো টিম हारे নি এটা তো হতে পারে না এটা এর মোকার মতো কথা একটা সমস্যা হলো বলে মনে হয় আমার মনে হয় প্রথম দিকে একটু টিম নামানোটা আমরা একটু বেশি ডিফেন্সিভ কোচ খেলতে গেছে সেখানে আজকে যদি সামনে থাকতো বা সেটা কোচ ইজ দা আলটিমেট অথরিটি আমরা তার বোলারকে অনুযায়ী

সবাইকে বাড়িতে বসিয়ে রাখতে হবে যে হারার ভয় স্ট্র্যাটেজিতে কি কোথাও ছিল সেটা আমি আমি মলিনা স্ট্র্যাটেজি নিয়ে মতামত দেওয়ার আমি কেউ নেই তবে আমার পার্সোনালি মনে হয় আরেকটু অ্যাটাকিং খেললে হতো প্রথম দিকে জিতে গেলে সব ভালো হেরে গেলে সব খারাপ এটা পৃথিবীর নিয়ম এর বাইরে আমরা কেউই যেতে পারব না তো আশা করি আগামী দিনে একটু ভালো রেজাল্ট হবে